আওয়ামী লীগ সরকার সকল নির্বাচনই দলীয়করণ করেছিল, আজ আওয়ামী লীগের এই পরিণতি। সাবেক উপমন্ত্রী রুহুল কুদ্দুস দুলু। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। BNP র কেন্দ্রীয় নেতা ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থা ধ্বংস করার জন্য দায়ী। Bangladesh এর যে নির্বাচন, যে গণতান্ত্রিক ধারা ছিল, এ ধারা আওয়ামী লীগ Bangladesh এ এমন করে ধ্বংস করে দিয়েছে। আজকে স্থানীয় নির্বাচন বলেন, জাতীয় নির্বাচন এবং যত নির্বাচন হয়েছে, বিভিন্ন প্রাতিষ্ঠানিক নির্বাচন, শ্রমিক নির্বাচন, পরিবহন নির্বাচন, কোনো নির্বাচন Bangladesh এ সুষ্ঠু হতে দেয়নি। নির্বাচন ব্যবস্থাকে এরা দলীয়করণ করার কারণে আজকে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেছে। আজকে আওয়ামী লীগের এই পরিণতির জন্য আওয়ামী লীগ দায়ী।
করে দিয়েছে। আওয়ামী লীগ Bangladesh এর যে নির্বাচন, যে গণতান্ত্রিক ধারা ছিল, এ ধারা Bangladesh এ এমন করে ধ্বংস করে দিয়েছে। আজকে স্থানীয় সরকার নির্বাচন বলেন এবং যে কোনো নির্বাচন, স্থানীয় সরকার, জাতীয় নির্বাচন এবং যত নির্বাচন হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানিক নির্বাচন, শ্রমিক নির্বাচন এবং সব পরিবহন নির্বাচন, মানে মোট কথা যে নির্বাচন হয়েছে কোনো নির্বাচন Bangladesh এ তারা হতে দেয়নি। সব নির্বাচন ব্যবস্থাকেই দলীয়করণ করার কারণে আজকে ধ্বংস হয়ে গিয়েছে। তা আমরা আশা করি ইনশাআল্লাহ, আমরা চাই এই নির্বাচন যে ধারা সুগার মিলে শুরু হয়েছে, আমরা চাই সকল ক্ষেত্রে সকল জায়গায় এই যে লেবার ইউনিয়নের আগামী দিনে যখনই নির্বাচন হোক না কেন, আমাদের শ্রমিক ইউনিয়নের বা যে আগামী দিনে প্রত্যেকটা নির্বাচন ভোটের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিকভাবে তার শ্রমিক বলেন আর যেই বলেন, সে তার ভোটের মাধ্যমে তার নেতা নির্বাচিত করবে। এটাই আমরা অতীতে কী হয়েছে জানি না, আগামী দিনে Natore এ এই ধারা আমরা অব্যাহত রাখব ইনশাআল্লাহ।
বুধবার ১৯ ফেব্রুয়ারি শহরের আলাইপুরস্থ জেলা BNP র কার্যালয়ে Natore চিনিকল শ্রমিক কর্মচারী ইউনিয়নের নবনির্বাচিত নেতৃবৃন্দর সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে দুলু এসব কথা বলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা BNP র যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, Natore পৌরসভার সাবেক মেয়র কাজী শাহ আলম, শ্রমিক নেতা হাবিবুর ইসলাম হেলাল, সাধারণ সম্পাদক আবু সাইদ, সহ সভাপতি আতর রহমান বাবু, সহ সভাপতি মাইনুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান নাহিদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন চৌধুরী সহ বিজয় নেতৃবৃন্দ। Shila Akter, desk report, channel A news.